দেশি মুরগির ডিম দিয়ে মূলা দিয়ে আলু রান্না খেতে সত্যি দারুণ মজা লাগে। তবে অনেকেই আছেন যারা মূলার গন্ধে খেতে পারেন না, তারা রান্নার প্রসেসিংটা একটু পরিপূর্ণ দেখেন, বুঝতে পারবেন। আর মূলার যে গন্ধ, সে গন্ধ জিনিসটা একদমই থাকবে না, খেতে সত্যি দারুণ মজা লাগবে।
এখন আমি আনবো দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে আর মূলো দিয়ে। ডিম সেদ্ধ করতে দিয়ে আলু কুটে নেবো। প্রথমে আমি আলু কুটে নিছি, আলু কোটা হয়ে গেছে, আবার মূলো কুটে নিছি। মূলো আলুর মতো করে কুটে নেবো। এবার মশলা বেটে নিয়েছি, ধুয়ে নিয়ে জিরে এলাইজের খড়। আলু আর মূলো কুইটে ধুয়ে নিয়েছি। এবার আমি ভাপ দিয়ে সেদ্ধ করতে দেবো। আর এইভাবে মূলুটা ভাপ দিয়ে নেওয়ার কারণ মূলুর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি টুকাই ঢেলে ফেলছি, পানিটা ঝরে যাক। এবার ডিম সেদ্ধ সাইড দিয়ে তেলে ভেজে নিয়েছি। এবার ওই ডিম ভাজা তেলে মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলা গুঁড়া নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। মশলা কষা হয়ে গেছে, আবার আলু আর মূলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আউজি পরিমাণ মতন মধু দিয়ে দেবো। আদান হয়ে গেছে, এবার পরিমাণ মতন মধু দিয়ে দিলাম। তরকারি ফুটে উঠেছে, এবার ডিম সাইডে দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার ভাজা মশলাগুলো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবো।
এতক্ষণ তো দেখতেই পেলেন কিভাবে মা ডিম দিয়ে আলু দিয়ে মূলা রান্না করলো। এবার খাওয়া শুরু করি। প্রথমেই মূলাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর সিদ্ধ তো হয়েছেই, তারপরে এবার মুখে দিয়ে দেখি কেমন লাগে খেতে। বিসমিল্লাহ। সত্যি কথা বলছি, মূলার যে একটা গন্ধ থাকে একদমই নেই। আর যারা মূলার গন্ধে খেতে পারেন না, তারা এই পদ্ধতিটা অবলম্বন করে রান্নাটা করতে পারেন, খেতে সত্যিই দারুণ লাগে। আর কি বলবো, রান্নাটা অসাধারণ হয়েছে। যারা এতদূর ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।